আপনাদেরকে চায়ের ফুল দেখাবো, চায়ের বীজ দেখাবো। চা গাছকে যদি সাধারণত প্রুনিং করা না হয় তাহলে গাছগুলি অনেক বড় হয়ে যায়, তখন এই ফুলগুলি ফুটে এবং এর থেকে বীজ হয়। সেই চায়ের বীজের তেল প্রসাধনী হিসাবে ব্যবহার করা হয়। tea seeds oil, যেটা স্কিনের জন্য স্কিন কেয়ার হিসাবে চুলের যত্নে ব্যবহার করা হয়। এই চা বীজের তেলটা মৃদু সুগন্ধিযুক্ত একটা তেল, যা স্বাস্থ্য সচেতন মানুষেরা ব্যবহার করে থাকেন। অনেক চড়া মূল্যে বাজার থেকে কিনে নিতে হয়। তেলের রং হালকা হলুদ বা সোনালি। চায়ের তেলে উচ্চ মাত্রার ওলিক অ্যাসিড থাকে, যার পরিমাণ প্রায় 80 to 85%। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই এবং পলিফেনল থাকে। ভোজ্য তেল হিসাবে চায়ের বীজের তেল ব্যবহার করা হয়। চা বীজের তেল ত্বক ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করা হয়। শুষ্ক ত্বক, ঠোঁট ফাটা বা চুলের যত্নে এটি অত্যন্ত কার্যকরী। চা বীজ তেল অ্যান্টি ইনফ্লামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সম্পন্ন। এটি ক্ষত নিরাময় এবং ত্বকের প্রদাহ কমাতে ব্যবহার করা হয়। বিভিন্ন রকমের প্রসাধনী, লুব্রিক্যান্ট এবং সাবান তৈরিতে চা বীজের তেল অত্যন্ত কার্যকরী উপাদান হিসাবে ব্যবহার করা হয়ে থাকে।